বইমেলা নিয়ে আমাদের প্রত্যাশা হচ্ছে গিয়ে পাঠকের জন্য আমরা অনেক সুন্দরভাবে স্টলগুলো তৈরি করেছি এবং অনেক নতুন নতুন বই আসছে আমাদের। আশা করছি পাঠক আসবে এবং খুব সুন্দর কাজ হয়েছে। যদি আপনি দেখেন, এখানে অনেক আগের থেকে ইট এবং ল্যাম্পপোস্টগুলা অনেক সুন্দর করে বসানো হয়েছে এবং মেলার যে প্রত্যেকটা স্টলের যে ফরমেশন অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আশা করছি যে পাঠক আসবে এবং বই কিনবে, বই পড়বে।
আচ্ছা, এবারে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আপনাদের কি মতামত?
নিরাপত্তা
প্রশাসন থেকে কি রকম নিরাপত্তা আশা করেন এবারে?
এবার নিরাপত্তা আমরা একটু ভালো আশা করি এবং প্রশাসন থেকে আমি দেখতে পাচ্ছি যে অলরেডি 3 দিন আগের থেকে আনসার নিরাপত্তার দায়িত্ব পালন করছে। আজকে দেখলাম পুলিশ আসছে, র্যাব, যেহেতু মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আসবে, উদ্বোধন করবে বইমেলা, সে আশাতে আরো নিরাপত্তার বলয় আরো কঠিন করা হয়েছে এবং দেখতে পাচ্ছি নিরাপত্তা ঠিকঠাকই আছে।
ধন্যবাদ। দর্শক, যেমনটা বলতে চাচ্ছিলেন, ওনাদের আগেকারের ইয়া থেকে এবার প্রত্যাশা অনেকটাই বেশি, এই নিরাপত্তা ব্যবস্থা আর হচ্ছে ওদের যে বেচা বিক্রির প্রত্যাশা।